নমস্কার বন্ধুরা, Soma's Recipe চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ তেল ছাড়া কাঁচা আমের মিষ্টি ঝুরি আচার। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আমি এখানে নিয়ে নিয়েছি সাতশো পঞ্চাশ গ্রাম আম। আমগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আমগুলোকে গ্রেট করে নেব। আমগুলো গ্রেট করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে ভেতরের সাদা অংশটা কোনো রকমভাবে গ্রেট না হয়ে যায়। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আম। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আম থেকে জল ছাড়তে শুরু করলে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ চিনি। আমি এখানে কোনো রকম জলের ব্যবহার করিনি, চিনিটাই এখানে প্রিজারভেটিভের কাজ করবে। এখানে আলাদা করে লেবুর রস কিংবা ভিনিগার আর ব্যবহার করব না। এইভাবে নেড়ে নেড়ে মিডিয়াম আঁচে এটাকে জাল দিতে থাকবো। এবার এটাকে লো ফ্লেমে হতে দেব। যতক্ষণ এটা হচ্ছে ততক্ষণ আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্যে প্যানে নিয়ে নিচ্ছি এক চামচ পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। মশলাটাকে হালকা ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো আর বিট লবণ। ঝালটা আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেরকম পছন্দ করেন। আমি এখানে বিট লবণ দিয়েছি, আপনাদের কাছে যদি বিট লবণ অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে নর্মাল খাবার লবণ দিলেও হবে। এইভাবে মিনিট দশেক আরও এটাকে হতে দেব। খুব বেশি জাল দেওয়া যাবে না, যেহেতু এখানে জলের ব্যবহার করিনি তাই নিচের থেকে আচারটা লেগে যেতে পারে। এবার এখানে অ্যাড করে দিলাম ভাজা মশলার গুঁড়ো।
আচারটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এইভাবে তৈরি করে কাচের জারে রেখে আচারটাকে আপনারা এক বছর পর্যন্ত খেতে পারবেন। আর নর্মাল ফ্রিজে রাখলে এটাকে আরও বেশি দিন রাখতে পারবেন। আজকের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো, কেমন লাগলো জানিও। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।